তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও কৃষ্ণকালী মায়ের কৃপাতে। তো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তোমরা যারা কোনো জিনিস যদি বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করবে, তো আমি তাদের মাধ্যমে ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। তো সেই উদ্দেশ্যে আমাকে অনেকেই অনেক কমেন্ট করেছে, তা আমার খুবই ভালো লাগে। তো একজন আমাকে বলেছে যে দাদা আমি অনেক দূরে থাকি, তো দূরে থাকি তো কীভাবে মায়ের কাছে যাব? তো তাকে আমি বলি যে আজ কৃষ্ণকালী মায়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ মানে ভক্তরা আসছে, কিন্তু তারা কিভাবে আসছে? তো আমি একটি ভিডিও দিয়েছি যেমন বাসে করে। তো বাসেরটা বলতে গেলে একটু কঠিন, বাসেরটা তোমাকে এখানে চেঞ্জ করতে হবে, ওইখানে চেঞ্জ করতে হবে, এইরকম সিস্টেমটা আছে, মানে চেঞ্জ করে করে যেতে হবে। আর সৌগার থেকে ভালো হয় খুব সহজে যদি যেতে চাও তাহলে হলো ট্রেনে। তুমি যেখানেই থাকো তোমাকে প্রথম আসতে হবে বর্ধমান স্টেশন। আমি বলেইছি তুমি যেখানেই থাকো তোমাকে প্রথমে স্টেশন আসতে হবে বর্ধমান। আসার পর যে কোনো টোটোওয়ালাকে বলবে, যাওয়ার পর দেখবে তোমাদেরকে কৃষ্ণ Kali মন্দিরে নামিয়ে দেবে। কিন্তু টোটোওয়ালার কাছে তোমাদেরকে একটু রেট কাটিংটা ঠিকভাবে করে নিতে হবে। অনেক সময় ওরা বেশি পয়সা বলে থাকে, সেই জন্যে তোমাদেরকে একটু মানে রেট কাটিংটা একটু তোমরা করে নেবে। যদি বেশি চায় তো তোমরা নিজে থেকে বলবে যে না, মায়ের মন্দিরে অরিজিনাল ভাড়া একজন হলে তিরিশ টাকা, কিন্তু ওরা যেতে চায় না, খুব জোর হয় পঞ্চাশ টাকা নেবে যদি একজন হয়। আর যদি ফ্যামিলি নিয়ে আসো বা দু তিনজনের মধ্যে থাকো তাহলে তোমরা একটু নিজেদের মতন করে করে নেবে, বেশি চাইবে কিন্তু তোমাদেরকে আর বলে দিচ্ছি যে সেরকম তোমরা দেবে না, তোমরা নিজের মতন করে দেবে, তোমরা একটু রেট কাটিং করে নেবে। কিন্তু আসা ফিরে আসার সময় ফিরে আসার সময় কিন্তু এক রেট থাকে স্টেশন আসতে তোমার, মানে এক রেট যে রেটটা আছে তুমি এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম দেখবে যে ফিরে আসারটা, তো সেই ভিডিওটা একবার তোমরা দেখে নিও, ঠিক আছে। তো আরও একজন আমাকে বলেছে যে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ বা কৃপা পাওয়ার জন্য কী করতে হবে। তো সবকার প্রথমেই বলবো তোমরা যারা এখনও মন্দিরে এখনও একবারও যাওনি তো তারা কৃষ্ণকালী মন্দিরে একবার যাও, একবার মায়ের দর্শন করে আসো, মায়ের আশীর্বাদ একবার নিয়ে এসো। মায়ের যে ত্রিশূল, শক্তিশালী ত্রিশূল অ্যান্ড পাওয়ার আছে তো সেইটি একবার মাথায় ঠেকিয়ে আসো। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি ত্রিশূল মানে ধরে নেবে মায়ের হাত, মায়ের হাত কিন্তু তোমার হাতের মাথায় রেখে দেবে, ওই রকম হলো ত্রিশূল। তো একবার মায়ের মন্দির তোমরা যেয়ে এসো যাবে, যার পর তোমরা মায়ের মন্দিরে দেখবে কৃষ্ণকালী মায়ের ছবি ওইখানে বিক্রি হচ্ছে, তো ওইখানে একটি তোমরা ছবি নিয়ে আসবে। আসার পর যে কোনো তোমাদের ঠাকুর ঘর আছে তো ঠাকুর ঘরে রাখবে, সকাল সন্ধ্যা তোমরা পুজো দেবে এবং মায়ের যে নাম জপ করতে হবে, মায়ের নাম হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, এইরকমভাবে তোমরা মায়ের নামটি জপ করবে সকাল সন্ধ্যা। স্নান করার পর যখনই ধূপ দেবে মানে পুজো দেবে আর কি, পুজো দেওয়ার পরেই তোমরা জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় এরকমভাবে নামটি তোমরা জপ করবে। কিন্তু কীভাবে করবে আরেকটি কথা বলে রাখি, যখনই তোমরা জব করবে তখনই তোমাদেরকে মন প্রাণ ভরে তোমাদেরকে জব করতে হবে। জব মানে কি? মানে মাকে ডাকতে হবে। তো মন প্রাণ দিয়ে অনেকে আছে যে পুজো দেয় কিন্তু তার ধ্যানটা অন্যদিকে থাকে, মনটা অন্যদিকে থাকে। সেক্ষেত্রে কি হয়, পুজো হয় কিন্তু ঠিকভাবে হয় না, সন্তুষ্ট হয় না। তো এমনভাবে পুজো করবো যাতে তোমার নিজের মনে হয় যে না, পুজো দিয়ে আমি একটু শান্তি পেলাম। তো আমাকে এই কমেন্টটা অনেকেই করেছে যে কিভাবে পুজো করব, পুজো করার নিয়মটা। তো যে কোনো দেবদেবী হোক না কেন তোমাদেরকে মন প্রাণ দিয়ে তোমাদেরকে পুজো করতে হবে এবং ডাকতে হবে। তো যখনই তোমরা পুজো করবে, পুজো করার পর জয় কৃষ্ণকালী মায়ের জয়, এরকম মনটি ওইদিকে রেখে এবং প্রাণ দিয়ে তোমাদেরকে মাকে ডাকতে হবে। ডাকার পর তোমাদের যে মনের কষ্ট আছে তখন তোমরা মনের কষ্টটি মাকে জানাবে যে মা, আমি এই সমস্যার মধ্যে আছি, এই কষ্টের মধ্যে আছি, আমাকে আমাকে বাঁচা। এইরকমভাবেই তুমি দেখো মায়ের নাম জপ করে তোমার মনের কথা বলো, দেখো কিন্তু মায়ের আশীর্বাদ বা কৃপা তোমরা পাবে, অবশ্যই পাবে। কিন্তু আরেকটা কথা বলি যে মায়ের ছবিটা অবশ্যই সবাইকে প্রতিষ্ঠা করতে হবে। আর ছবিটা আবার ইউটিউবের কমিউনিটিতে পেয়ে যাবে। কমিউনিটিতে যাওয়ার পর দেখবে ছবি আছে ওইখানে, তো সেভ হয় না, স্ক্রিনশট করে তোমরা প্রিন্ট আউট করে বাড়িতে রেখে দেবে। দেখবে এই নিয়েও আমি ভিডিও দিয়েছি আমার চ্যানেলের মধ্যে, একবার তোমরা দেখে নিও সব ভিডিওগুলো। তো আশা করি তোমাদেরকে এই জিনিসটা আমি বোঝাতে পেরেছি। কেউ যদি বুঝতে না পারো তো আমাকে আবারও কমেন্ট করবে, আমি তোমাদেরকে বোঝানোর জন্য অবশ্যই আছি। তো একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আরেকটি কথা বলি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যুক্ত থাকবো যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও কৃষ্ণকালী মায়ের সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।